আসসালামু আলাইকুম। Smart Idea ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কমেন্টে অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছেন যে আসলে এজেন্সি ভিসা কি, এজেন্সি ভিসার সুবিধা অসুবিধা কি। তবে এজেন্সি ভিসা হচ্ছে আপনার ক্রোয়েশিয়াতে আপনারা জানেন যে কোনো কোম্পানিতে সরাসরি কাজ করা যায় না, অর্থাৎ সরাসরি কোম্পানি আপনাকে নিয়োগ দিতে চায় না, তারা বিভিন্ন এজেন্টের মাধ্যমে লোকগুলা নিয়োগ দিয়ে থাকে। তো এরই পরিপ্রেক্ষিতে তারা বিভিন্ন কোম্পানিতে লোক দেওয়ার সুবাদে বাংলাদেশে বিভিন্ন বলতে গেলে মধ্যস্থকারী দালাল, তাদের সাথে কোম্পানির একটা চুক্তি এরকম হয় যে এজেন্সির মাধ্যমে কোম্পানিতে লোক নিবে, অর্থাৎ কোম্পানির সাথে এরকম ধরনের একটা চুক্তি হয় যে আমাকে আপনি কোম্পানি থেকে পারমিট ইস্যু করে দিবেন, কোম্পানি থেকে পারমিট ইস্যু করবে, এই পারমিটে আমরা মানে টাকা একটা লেনদেন করে, মানে একটা টাকার বিনিময়ে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ইস্যু করে। ওই পারমিটের মাধ্যমে যে আপনার মিডল ইস্ট হোক, বাংলাদেশ বা ইন্ডিয়া, নেপাল, যে কোনো দেশ থেকে মানুষ নিয়ে আসে। কোম্পানির সাথে বিভিন্ন ধরনের কন্ট্যাক্ট থাকে, যেমন অনেক কোম্পানির সাথে কন্ট্যাক্ট থাকে যে লোকটা নিয়ে আসবে, আসার পরে এদেশে তারা কাজ দিবে না, মানে এজেন্সির সাথে কন্ট্যাক্ট থাকে যে আপনি জাস্ট শুধু ওয়ার্ক পারমিট ইস্যু করবেন, একটা টাকার বিনিময়ে ওয়ার্ক পারমিট ইস্যু করবে। এই লোকটা এদেশে এন্ট্রি করবে, এন্ট্রি করে আপনার কোনো কাজ দেওয়া লাগবে না, বাস কোনো কোনো কন্ট্যাক্টে থাকে টিআরসি করে দিবে। তো বেশিরভাগ ক্ষেত্রেই কন্ট্যাক্ট থাকে যে টিআরসি করে দেওয়ার, ওই টিআরসি করে দিবে, এরপরে আপনার কাজ আপনি ম্যানেজ করবেন বা এই দেশে থাকবেন বা অন্য দেশে চলে যাবেন, সেটা আপনার বিষয়। এটাতে বলা হয় যে আসলে এজেন্সি বিষয়, যে এজেন্সিরা আপনাকে জাস্ট এদেশে এন্ট্রি করাবে, এদেশে নিয়ে আসবে। এদেশে তাদের মাধ্যমে আপনার একটা কোম্পানির মাধ্যমে ওয়ার্ক পারমিট ইস্যু হবে, ওয়ার্ক পারমিটের মাধ্যমে আপনার একটা ভিসা হলে আপনি এদেশে এন্ট্রি করলেন। এটা হচ্ছে আপনার এজেন্সি ভিসা। আর এজেন্সি ভিসা আর কোম্পানি ভিসা তো বোঝেনি, কোম্পানি ডাইরেক্ট কোম্পানিতে আসবেন, কোম্পানি আপনাকে কাজ দিবে, সব কিছু ব্যবস্থা করবে, কোম্পানি টিআরসি করে দিবে, সেটা হচ্ছে কোম্পানি ভিসা। তো এজেন্সি ভিসার, এজেন্সির যে ভিসা, এই ভিসাটার সুবিধা আর অসুবিধা কি? এজেন্সি ভিসার সুবিধা বলতে একটাই, যেটা আমি দেখছি যে আপনার সবচেয়ে বড় সুবিধা, আপনি ইউরোপে এন্ট্রি হলেন, বাস এটাই সবচেয়ে বড় সুবিধা। আর এই এজেন্সি ভিসার অসুবিধাগুলোর ভিতরে অসুবিধাই সবচেয়ে বেশি, কারণ এটাতে আপনি ইউরোপে ঢুকতে পারবেন, ইউরোপে আপনি এন্ট্রি হলেন বাস, বা এরপরে আপনার কি হবে না হবে সেটা অনেক এজেন্সি কাজের ম্যানেজ করে দেয়, আবার অনেকে দেয় না, অনেকে টিআরসি করে দেয়, অনেকে টিআরসি করে দেয় না। তবে অসুবিধা বলতে এজেন্সি বিষয় না আসাটাই ভালো, যদি আপনি এদেশে কাজ করবেন বা এদেশে থেকে আপনি ব্যাংকের লোন দেনা করে এই দেশে আসবেন, এসে আপনি এই দেশে কাজ করে তারপরে আপনার যে ঋণ করে আসবেন সেই ঋণগুলো শোধ করবেন, এরকম চিন্তা ভাবনা করলে আপনি এজেন্সি ভিসাটা না আসাটাই উত্তম। যদি আপনার লক্ষ্য থাকে যে আপনি এই দেশটাকে ট্রানজিট হিসাবে ব্যবহার করে সেন্ট্রাল ইউরোপের যে উন্নত দেশগুলো আছে সে দেশে চলে যাবেন, দ্যাটস আপনার welcome এই দেশ। আপনি এজেন্সি ভিসা আসেন, আপনার জন্য কোনো সমস্যা হবে না। কিন্তু আদারওয়াইজ আপনি এই দেশে এসে কাজ করবেন, থাকবেন, হ্যাঁ, আপনি দাঁড় দেনা করে আসলে আপনার অনেক রকমের সমস্যার সম্মুখীন হবেন। এজেন্সি ভিসার আপনি আসলে সেন্ট্রাল ইউরোপের অন্যান্য দেশগুলোতে যদি চলে যাওয়ার নিয়ত থাকে তাইলে আপনার জন্য welcome, আপনি আসতে পারবেন। কিন্তু আদারওয়াইজ যদি এখানে কাজ করে আপনার কাজ ম্যানেজ করাটা, কোম্পানির যে দেশের সিস্টেম, এই সিস্টেম একটু কাজ ম্যানেজ করাটা একা একা খুব টাফ, কারণ এজেন্সি ছাড়া কোম্পানিতে লোক সচরাচর নিতে চায় না। তো এই এজেন্সি ভিসার যে সুবিধা অসুবিধাগুলো আমি চেষ্টা করেছি আপনাদেরকে বলার জন্য, কারণ এজেন্সি বিষয়ে আপনার সুবিধা একটাই যে আপনি এন্ট্রি নিলেন, এই দেশে আসলেন, আসার একটা মাধ্যম হচ্ছে এজেন্সি ভিসা। তাছাড়া সুবিধা বলতে তেমন কিছুই নাই, যা আছে সব অসুবিধা। তবে এজেন্সি ভিসা যারা কন্ট্যাক্ট করবেন, সেন্ট্রাল ইউরোপের অন্যান্য দেশ যাদের গন্তব্য থাকবে তারাই এই ভিসাতে আসার চেষ্টা করবেন। যদি এ দেশে থাকার চিন্তা ভাবনা করেন তাহলে অবশ্যই আমার একটা সাজেস্ট থাকবে যে আপনারা ভালো একটা কোম্পানি দেখে ওই কোম্পানিতে আসেন, তাহলে আপনার ফিউচার বেটার হবে। নাহলে আপনি এই দেশে এসে অনেক সমস্যার সম্মুখীন হবেন। যারা এজেন্সি ভিসা আছে তারা এখানে আসার পরে অনেক ধরনের হ্যাসেল আপনার সম্মুখীন হতে হবে, অনেক ধরনের সমস্যার প্রবলেমের সম্মুখীন হতে হবে। আপনি যদি এজেন্সি বিষয়ে আসেন তাহলে ইউরোপের অন্যান্য দেশে যাওয়ার নিয়ত থাকলে তাহলে এই দেশটা যা ট্রানজিট হিসাবে ব্যবহার করে আপনি আপনার গন্তব্যে চলে যাইতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে বলে বোঝানোর চেষ্টা করলাম যে আসলে এজেন্সি ভিসা কি, এজেন্সি ভিসার সুবিধা এবং অসুবিধাগুলো কি। সুবিধা একটাই, আপনি শুধু জাস্ট এন্ট্রি করতে পারবেন এদেশে, আর এজেন্সি ভিসার সুবিধা তেমন সুবিধা নাই। আর যা অসুবিধার কথাগুলোর কথা বললাম, যদি আপনি এই ধরনের সমস্যা নিয়ে আসেন তাহলে আপনি অবশ্যই বিপদের মধ্যে পড়বেন। যদি বিপদের মধ্যে পড়তে না চান তাহলে সেন্ট্রাল ইউরোপের অন্যান্য দেশে চলে যাওয়ার নিয়ত থাকলে আপনি এজেন্সি ভিসা আসতে পারেন। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।